জোলে নেভে জোনাকি দিয়ে যাই আলো তুই ছাড়া একলাই আমি কেমনে থাকি ভালো এই ভরা তুই কার পাশে কার বুকে মাথা রাখিসে ভালোবেসে জোলে নেভে জোনাকি দিয়ে যায় আলো তুই ছাড়া একলাই আমি কেমনে থাকি ভালো ভালোবেসে কার বুকেতে মাথা রাখিস কারে ভালোবেসে তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই কারে এত করলি এমন পর করে আমায় তুই ভালো থাকিস বন্ধু আমার সুখে থাকিস রোজ তোর স্বপ্নে আমি আজব ঠিকই নিতে তোর খোঁজ তোর মনের পিঞ্জিরা করলি এখন পর করে আমায় তুই ভালো থাকিস বন্ধু আমার সুখে থাকিস রোজ তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খ